হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠতেই বাবা বলল, এই যে খেজুর গাছের রস পেড়ে এনেছি, রস খেয়ে নে। তো আমি রস নিয়ে খেতে খেতে পুরো খেজুর গাছের কাছেই চলে আসলাম। এসে দেখাচ্ছিলাম গাছগুলো একদম ছোট ছোট, মাটির থেকেই রসগুলো পাড়া যায় গাছের থেকে। তো রস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আমাকে। তোমার বাবা কম বেশি সাতটা গাছ কেটেছে, দেখাচ্ছিলাম যে ছোট ছোট গাছ। তো রস খেতে খেতে কি মনে হলো যে বাড়িতে এসেছি, আমার একটা বান্ধবীর কাছে ফোন করলাম ফোন করলাম তারপরে বলছি কি, লিম্পা আমি কোনো দিন খেজুরের রস খাইনি, খেজুরের রস খেলে কি নেশা হয়? তো তখন আর কোনো ভাবনা চিন্তা না করে রস যেটুকু ছিল মাকে বললাম ক্যানে দিয়ে দাও, আর একটা কাকিমার সাইকেল নিয়ে চলে গেলাম। তো মানুষের বয়স হয়, বিয়ে হয়ে যায়, অন্য জায়গায় চলে যায়, কিন্তু বন্ধুত্বের কোনো বয়স হয় না। হুম সে মানে বন্ধুত্বটা এমন হয়ে যায় যে ভাই বোনের থেকেও তারা বেশি আপন হয়ে যায়, বেশি কাছের হয়ে যায়। তো আমি চলে গেলাম রস।
এই যে আমার বান্ধবী বলছে রস খেলে নাকি নেশা হয়,
তুই ব্লগার কোথাকার, তুই এত সব অবস্থা করেছিস।
রস খাওয়াতে এসছি আমার বান্ধবীরা, খেয়ে দেখ নেশা হয় না কি হয়।
ভালো লাগতেছে, ভাল লাগতেছে।
ও সুন্দর লাগতেছে, তো কিউট। আমার বান্ধবী কি খারাপ নাকি? কিউট, ভালো লাগতেছে সদা। দেখে দেখ মাথা ঘুরছে, নেশা হয়েছে রস খেয়ে। আমি তো বাবার জন্য শুনি রস।
তুই তুই মিশাই নিয়ে আইছিস কিছু, আমার মাথা ঘুরাচ্ছে।
এই একদমই না, আমি কিছুই মেশাইনি,
এমনি ভালো, কিন্তু তোর বরের হাগার গন্ধ হচ্ছে এর মধ্যে।
কিন্তু রিভিউ দিল আমার বান্ধবী রস খেয়ে। আমি তো আমার কষ্টের আর মূল্য রাখলো না, এত সুন্দর রিভিউ পেয়ে।